আসসালামু আলাইকুম, ইলেকট্রনিক্স হেল্পলাইন চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এটা একটা ছয় ইঞ্চি স্পিকার, এটা ফাইভ কোর স্পিকার, এটা made in Indian, made in India. তো এটা কিন্তু কপি আর অরিজিনাল আছে, দুইটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখেন, এটা হচ্ছে লেখা সাউন্ড অফ ইন্ডিয়া। তো সাউন্ড অফ ইন্ডিয়া লেখা, এটা সাতশো ওয়াট লেখা, কিন্তু এটা আসলে ইন্ডিয়ান না। এটা আপনার যেটা অরিজিনাল ইন্ডিয়ান, এটা লেখা থাকবে আপনার মেড ইন ইন্ডিয়া, এটা হলো মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। এটা হচ্ছে আমাদের সিএম কোম্পানির একটি স্পিকার, এটা ছয় ইঞ্চি স্পিকার, এটা বিট পেপার, এটা আপনার হ্যাঁ আপনার মালগুলো হচ্ছে ইন্ডিয়ান মাল, আর ফিটিং হচ্ছে বাংলাদেশে, অনেক ভালো বাজে। এটা ছয় ইঞ্চি স্পিকার। আর এটা হচ্ছে আমাদের আট ইঞ্চি স্পিকার, এটা ওয়াইফি, ওটা কিন্তু সিএম কোম্পানি স্পিকার, এটা ওয়াইফি স্পিকার। তো এটা আমি আপনাদেরকে খুলে দেখাবো আনবক্স করে। এগুলো স্পিকারগুলো আসলেও আপনার মাল তো আর বাংলাদেশে তৈরি হয় না, শুধু ফিটিং হয় বাংলাদেশে, ফিটিং হয় বাংলাদেশে। আর যদি আপনি ইন্ডিয়ান মাল চান, ইন্ডিয়ান মালও পাওয়া যাবে। ইন্ডিয়ান মালটা একটু দামটা একটু বেশি হয়। আর আসলে যারা কিনতে আসে তারা তো আর অরিজিনাল দুই নম্বর চিনে না, যারা ব্যবহার করে তারাই অবশ্যই চিনতে পারে, আর যারা আপনার কাজ করে এই সম্বন্ধে বুঝে তারাই অবশ্যই বেশি বুঝে। তো এটা দেখেন একদম চকচকা মাল, এটা কিন্তু বাংলাদেশি ফিটিং, এটা ফিটিং বাংলাদেশি। আপনার মাল হচ্ছে কাঁচা মাল, ইন্ডিয়ান মাল। এটা আপনার যে বডিটা আছে এটা কিন্তু দেখেন ফাইভ কোর লেখা আছে, ফাইভ কোর। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান মাল, বাংলাদেশে ফিটিং করা। এটাকে বিক্রি করা যায়, ইন্ডিয়ান বলে যদি কেউ বিক্রি করে এটা আপনার বিক্রি করতে পারে, কিন্তু এটা কিন্তু ইন্ডিয়ান না। যেটা ইন্ডিয়ান আপনার পিছনে স্টিকার থাকবে, আপনার একদম গ্লাসের মতন দেখা যাবে, আপনার মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, ওটা হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়া। আর যেটা দেখবেন যে সাউন্ড অফ ইন্ডিয়া লেখা, ওটা কিন্তু আপনাদের ইন্ডিয়ান না, এটা খেয়াল করতে হবে। এটা দেখেন আগে ছোটোটা দেখাচ্ছিল আপনার, এই যে স্পিকারটা দেখালাম ছয় ইঞ্চি, ওটাতে দেখাচ্ছে আপনার সাতশো ওয়াট, আর এটার মধ্যে কিন্তু পিছনে লেখা আছে অনলি চল্লিশ ওয়াট। আসলে এটা আপনার তিরিশ থেকে চল্লিশ ওয়াট স্পিকার, এটা আপনাদের যে ইয়ে আছে আপনার চল্লিশ ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে আপনারা অবশ্যই যে দুইটা ট্রানজিস্টার যদি সার্কিট দিয়ে বাজাতে চান অনেক সুন্দর আপনারা বাজাতে পারবেন। তো আমি এখন আরেকটা স্পিকার দেখাবো, এটা হলো ছয় ইঞ্চি স্পিকার। দেখেন এটা ওয়াইফি, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, এটা অরিজিনাল ইন্ডিয়ান স্পিকার। তো দেখেন এই স্পিকারটা খুলে আমি দেখাচ্ছি, এটা দেখেন এটা অরিজিনাল ইন্ডিয়ান। এটা টানা পেপার হলে কী হবো, এটা আপনার এই সারিয়া কোম্পানি, এটা সারিয়া কোম্পানি, এটা অনেক ভালো মাল। এটা কিন্তু আপনার এটা ওয়াইফি কোম্পানি, ওয়াইফি আর কি, ওয়াইফি প্যাকেটের ভিতরে আসছে সারিয়া কোম্পানি। তো আপনারা যদি দেখেন আমি যে একটা এই পেপার দেখাচ্ছি, এরকম পেপার দেখে যদি আপনারা কিনেন, আপনার কিন্তু এটা ইন্ডিয়ান স্পিকার, এটা ওয়াইফির ভিতরে এটা ই হবে, আপনার অরিজিনাল হবে স্পিকারটা। এটা কিন্তু অনেক সাউন্ড, আপনার এটা অনেক সাউন্ড, এটা আপনার অনেক দূরত্ব সাউন্ড আর কি। আপনারা এটা এই সার্কিট, সার্কিট দিয়ে আপনারা যদি যে কোনো সার্কিট দিয়ে আপনি বাজাতে চান স্পিকারটা অনেক ভালো বাজবে আর কি। আর যদি অনেকে আছে ব্যাটারি দিয়ে চালাতে চান, তাও আপনারা চালাতে পারবেন, এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এখন আমি একটা সার্কিট দেখাবো, দেখেন এই সার্কিটটা দিয়ে আপনারা কিভাবে আপনার এই স্পিকারগুলো তৈরি করতে পারবেন এটা সম্পর্কে আমি আপনাদেরকে সামনে একটা বিস্তারিত যে আলোচনা ওটা আমি করার চেষ্টা করব। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।